আনিসাল আমরা যদি প্রথমেই দেশের কিছু অবস্থানে আলোচনা করি যে এই মুহূর্তে তো আমরা জানি সবাই নির্বাচন নিয়ে খুব নির্বাচন কবে হবে কিভাবে হবে এবং আমরা দেখেছি গত কয়েকদিন আগেও প্রধান উপদেষ্টা একাধিকবার বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে এবং পাশাপাশি আমরা এটাও দেখেছি যে নির্বাচন কমিশনও বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে এভাবে তারা প্রস্তুতি নিচ্ছেন এই যখন অবস্থা তখন আজকে আমরা দেখলাম যে নতুন যে দল হয়েছে জাতীয় নাগরিক পার্টি তার যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি রয়ালকে একটা ইন্টারভিউ দিতে যে বলেছেন যে এবছর নির্বাচন অস্থিরতার কারণে নাও হতে পারে মানে অস্থিরতা বলতে বলাতে চেয়েছেন যে আপনার রাজনৈতিক যে অস্থিরতা আছে এই মুহূর্তে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যেহেতু আছে এটা নির্বাচন অনুষ্ঠানের জন্য তাদের মানে পর্যাপ্ত হয়নি আর কি যে কারণে নির্বাচন নাও হতে পারে আমার প্রশ্ন হত্যা গেছে দুটো এক নম্বর প্রশ্ন হলো নাহিদ ইসলাম তো এখন সরকারের কেউ না সরকারে না থেকে উনি একটা অন্য একটা রাজনৈতিক দলের চেয়ারম্যান হিসাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না এই কারণে নির্বাচন নাও হতে পারে এটা বলার একটিয়ার রাখেন কিনা বলতে পারেন কিনা দ্বিতীয় প্রশ্নটা হলো যে উনি যে সরকারের সঙ্গে সরকারের অংশ হিসেবে এতদিন ছিলেন যদি রাজনৈতিক যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না থাকে তার দায় তো সরকারের এবং সেই সরকারের উনি এত মাস এতদিন সাত মাসে ছিলেন সেই দায় কি তারও তো বর্তায় কিনা এবং কয়েকদিন আগে

নির্বাচন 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 কেমন হবে হবে কোন পরিবেশ এগুলো তার নাই। ঘোষণা কখন কমিশন। আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে কি নাই সেটা নির্বাচন কমিশন সরকারের সঙ্গে আলাপ করে দেবে সেটা নাহিদ ইসলামের বিষয়টা তো নাহিদ ইসলাম এখানে যে আচরণ করছেন বা যেভাবে বলছেন আমি জানি না এটা অনভিজ্ঞতা থেকে হতে পারে আর যদি ইন্টেনশন হয় তাহলে তো অবশ্যই এটা মানে ভালো লক্ষণ নয় কারণ নির্বাচন এই বছর হবে না বলা মানে হচ্ছে যে আরেকটা ফ্রাস্ট্রেশনের জন্ম দেওয়া এখন কারণ হোল জাতি আশা করছে যে এই মানে অদক্ষ একটা প্রশাসন কবে একটা নির্বাচিত প্রতিনিধিদের হাতে তাদের দায়িত্ব হস্তান্তর করে যাবে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে আর এর মধ্যে যে কয়টা জরুরি সংস্কার দাবি উঠেছে সেই কথা তারা সংস্কার করে যাবে কিন্তু সেই জায়গায় যদি নাহিদ ইসলাম তার মানে হচ্ছে যে তাদের মধ্যে নির্বাচনকে ধরনের একটা থাকতে পারে পারে মানুষ সন্দেহ করতে এই সন্দেহের আরো একটা কারণ হচ্ছে যে তার আগেই যদি দেখেন তা দুদিন আগে তাদের দলের আরেকজন নেতা খুব জনপ্রিয় নেতা সার্জিদ আলম তিনি বলেছেন যে শেখ হাসিনার ফাঁসি বা আহ না হওয়া পর্যন্ত নিবা আওয়ামী লীগ এবং শেখাচেনের বিচার নাও পর্যন্ত এই যে নির্বাচন হবে না তাহলে আওয়ামী লীগের বিচার হবে কি হবে না সেটা তো একটা সরকারের দায়িত্ব না সেটা সরকারের একটা চলমান প্রক্রিয়া এটা 2 বছর লাগবেতে পারলে 10 বছরও রাখতে পারে এটা তোকে বলতে পারে না এটা একটা আইনি বিষয় কিন্তু সেই আইনি বিষয়টা তারা হাতে নিয়ে বলছে যে এটা না হওয়া পর্যন্ত হবে না তার মানে কি শেখাচেনা যদি না আসে শেখাচেনা যদি সাজা না দিতে পারে জাতি অনন্তকাল নির্বাচনের জন্য বসে থাকবে তা তো না এই দুইজনের দুই নেতার এই বক্তব্য দিয়ে দেখা যাচ্ছে যে আসলে নির্বাচনের প্রতি তাদের এক ধরনের তালবাহানা আছে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া এর মধ্যে আপনি জানেন যে তারা আরো একটা দুইটা দুটো ইস্যু নিয়ে এসেছে যে গণপরিষদ নির্বাচন আর একটা সেকেন্ড রিপাবলিক এই দুইটা নিয়েও রাজনৈতিক দলগুলোর অনেক বিরোধ তৈরি হচ্ছে এখন তারা এই সমস্ত গোলমাল পাকিয়ে নিজেরাই নির্বাচন করার কোনো পরিকল্পনা আছে একটা জিনিস নাহির ইসলামের সাথে মিলে গেছে ইসলামের বলেছে নির্বাচনের পরিবেশ নাই আইন শৃঙ্খলা পরিবেশ ভালো না কিন্তু উনি এত স্পেসিফিক বলেন নাই যে আমরা নির্বাচনের কোনো ইয়ে দেখি না এই বছর সম্ভব না আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না সে বিষয়ে উনি মন্তব্য করেছেন আপনি এবং এই এই দুইজনের বক্তৃতা নিয়ে দূরদর্শন দিয়ে অন্যরা খুঁজতে পারে কারণ জামাত ইলেকশন চায় তা না জামাতও কিন্তু বলে নাই যে আমরা জামাত কিন্তু একটা ধরি মাস না ছুঁই পানি অবস্থায় আছে যে নির্বাচন কবে হবে না হবে এখন এই নির্বাচনকে নিয়ে আইন পরিস্থিতির কথা আপনি বলছিলেন যে তার কি নিজের দায়িত্ব নাই অবশ্যই সে এই যে কথা বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না আইন পরিস্থিতি খারাপ কেন তার দায়িত্ব নাই ইসলাম কে দিতে হবে কারণ আইন এত অবনতি ছিল না এটা অভ্যুত্থানের পরবর্তিত হয়েছে আর অভ্যুত্থানের বড় একজন নেতা হচ্ছেন যে নাইদ ইসলাম নিজেই তার মানে উনি সরকারে গিয়েও সেটা দমন করতে পারেন নাই এবং অভ্যুত্থান কালেও উনি সেটাতে অংশীদার এটা ডিটারমেট করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অবনতি করার ক্ষেত্রে আপনি অবনতি করার ক্ষেত্রে আপনি আপনি অংশীদার আবার সরকারের গিয়ে আপনি সেটার সমাধান করতে পারেন নাই সেটাও আপনি অংশীদার এখন আপনার আরো দুইজন লোক সেখানে রয়ে গেছে সরকারে তো তা আপনার লোকই রয়ে গেছে তাহলে আইন যদি খারাপ হয়ে থাকে সেটাও তো আপনাদের দায়িত্ব আর যদি মনে করেন যে না আমরা সরকারের দায়িত্ব আমরা নেব না আমরা এই রেসপন্সিবিলিটি নিতে পারি না তার সরকার থেকে ছেড়ে আসেন রাজপথে আসেন জনতার কাতারে আসেন অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে আছে সেভাবেই চলেন আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন আমি জামাতের কথা বলছিলাম জামাতেরও নিবন্ধন নিয়ে এখনো কিন্তু আহ চূড়ান্ত এবং এদেরও এখনো নির্বাচনের এদেরও কোনো ইয়ে নাই নিবন্ধন নাই সেই নিবন্ধন দুটা দল যদি এই নির্বাচনকে পেছানোর জন্য তাদের কোনো উদ্দেশ্য থাকে তাহলে কিন্তু মানুষ মানে উদ্দেশ্য থাকতে পারে বলে মানুষ সন্দেহ করতে পারে কারণ তাদের কথাবার্তায় জি যে আরেকটা কথা যে কথাটা আপনি বললেন আপনার কথা থেকে বলছি আর কি যে নির্বাচন যদি পিছিয়ে যায় হম তাহলে তার লাভটা কি তারা কেন পিছাতে চায় পিছনে যাতে কি লাভ হবে ইমিডিয়েট লাভ তো যে সবাই ধরে নিয়েছে যে যদি নির্বাচন হয় বিএনপির এখন যেভাবে জনপ্রিয়তা আওয়ামী লীগ যেভাবে এখন পলাতক বা নিঃশেষ হয়ে আছে এই পরিস্থিতিতে বিএনপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে এবং সেটা সবাই মনে করে সবাই মনে করে বলতে আমি রাজনৈতিক দলগুলোই মনে করে সেই জন্য বিএনপি টার্গেট করে তারা কথাবার্তা বলে আপনি খেয়াল করবে দেখবেন জামাতের টার্গেট বিএনপি এবং ছাত্রদের টার্গেট বিএনপি অন্যান্য রাজনৈতিক দলও টার্গেট করছে বিএনপিকে তার মানে তারা পাওয়ারের একটা অংশ বলে ধরে নেওয়া যায় এবং আমি জানি না বিএনপির আসলে নির্বাচন কতটা জরুরি কারণ এখন তারা মানে নির্বাচনে না গিয়েও বা সরকারে না গিয়েও সরকারি যে সুযোগ সুবিধা সবকিছু এনজয় করছেন আমার আরেকটা ধারণা হয়তো বা তারা যেভাবে সরকারি পদগুলো দখল করেছেন সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছেন তারপরে আপনার মিডিয়া থেকে শুরু করে সর্বত্র তাদের লোক প্রতিস্থাপন করা হয়েছে তো সুযোগ সুবিধা কিন্তু সবগুলো তাদের হাতে আছে এবং চাঁদাবাদি যে ক্ষেত্রটা সেটাও আওয়ামী লীগ থেকে তাদের হাতে চলে এসেছে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলের সমস্যা মানে দরকার আর কি যে আমরা নির্বাচিত হয়ে আসবে এটা আমাদের বৈধ এখন অবৈধ বলছে অনেকে এই বৈধতার জন্য হয়তো বিএনপি নির্বাচন দরকার এবং জনগণের দরকার যে একটা সরকার সেটা বিএনপি আসুক জামাত আসুক কিংবা আপনার এই যে নাগরিক পার্টি আসুক জনগণের কিছু আসে যায় না জনগণ চায় একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতাটা যাক কারণ এই অনির্বাচিত সরকার যতদিন থাকবে জনগণের আকাঙ্ক্ষা পূরণ ততদিন হবে না কারণ এরা ওই রেসপন্সিবিলিটি নিচ্ছে না এটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে তাদেরকে কিন্তু সরাসরি বলা যায় যে তোমরা এই জন্য দায়ী তোমরা এই করছো তোমাদের পলিসি এই তোমাদের কারণে আমরা ক্ষতিগ্রস্ত কিন্তু এখন হচ্ছে যে সর্বদলীয় সরকার কাকে আপনি দায়ী করবেন ডক্টর ইউনুসও কোনো দায়িত্ব নেবে না ডক্টর ইউনুস বলবে আমাকে তো সহযোগিতা করছে আর করছে না এইভাবে কথা বলবে এবং উনি যে সমস্ত কথাবার্তা বলছেন প্রশ্ন তুলেছিলেন একটা যে উনি বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে ডক্টর নাহিদ বলছেন পরিস্থিতি ভালো নাই ডক্টর ইনু যেটা বলেছেন এটা হয় উনার কাছে তথ্য নয় কিংবা উনি অসত্য কথা বলছেন কারণ তথ্য নাই আমি এই জন্য বলছি তথ্য থাকলে তো এটা বলতে পারতেন না কারণ দ্বিগুণ হয়ে গেছে খুন কারাপি সবকিছু মানে আতঙ্ক মানে যে যেখানে যেভাবে পাচ্ছে লুট করছে এবং আইন তার হাতে নিয়েছে এই পরিস্থিতিও যদি উনি বলেন যে আইন শৃঙ্খলা তাদের নিয়ন্ত্রণে আছে ভালো আছে তাহলে তো এটা উনি জনগণকে মনে করেন যে তারা বোকা স্বর্গে আছেন জি এই যে আপনি বললেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর সরকারের কোন নিয়ন্ত্রণ নেই তার একটা বড় ঘটনা কিন্তু দুদিন আগে আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যে একজন ছাত্রীকে আহ একজন মানে ভদ্রলোক উনি তাকে নানাভাবে হেনস্থা করেছেন এবং ওনার ওনার ঠিক মতো পড়া হয় না এটা বলেছেন এই যে পুলিশিং ব্যাপারটা মরাল পুলিশিং এটা জন্য এবং তারপর সেই ছাত্রী যে তার কর্তৃপক্ষকে আপনার অভিযোগ করলো থানায় অভিযোগ করলো ওই ছেলেকে ধরা হলো ধরার পর থানায় যখন নিয়ে যাওয়া হলো তখন তাকে থানা থেকে ছাড়ানোর জন্য তরহুদি জনতা যে হাজির হলো এখানে এবং তরুদি জনতা এমন চাপ প্রয়োগ করলো সারা রাত তারা ছিল তারপর শেষ পর্যন্ত কিন্তু ওই ছেলের জামিনও হয়ে গেল খুব দ্রুত বেগে যেটা আমরা দেখলাম তো এখন আমি বিচারকের ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন করতে চাই না এটা করলে তারা বিপদ কিন্তু আমার প্রশ্ন হলো এই তহিদি জনতা এই জিনিসটা কি এরা কি এরকম পারে তহিদি জনতা হচ্ছে ডক্টর ইনু সরকারের আমলে একটা মা বাপ আর কি ওরা এখন তো এই তহিদি জনতা শেখ হাসিনা সরকারের আমলে এও ছিল কিন্তু আসফলনটা ছিল না তখন পিটার উপরে থাকতো এখন তাদের উপর কোন পিঠা নাই তারা স্বাধীন এই স্বাধীন বলে তারা আক্রমণ করতে যায় তারা প্রথম আলো আক্রমণ করতে যায় তারা এই করে তারা এখানে সে যেখানে তারা ডাক ডাক দিয়ে দিয়ে চলে যেতে পারে তারা বঙ্গবন্ধুর বাড়ি আক্রমণ করতে পারে ভাঙতে পারে এই তহিদি জনতাকে নিয়ে কি বলবো যে মেয়েটার প্রতি যেটা ঘটলো সেটা তো কমপ্লিট একটা মানে একটা কি বলবো বিবেকহীন কাজকর্ম না মানে অসভ্যতা একটা মেয়ে ওড়না পড়েছে ওড়নার কি দেখা যাচ্ছে আপনার অর্ধেক দেখা যাচ্ছে যাচ্ছে না এই ধরনের অশ্লীল কথাবার্তা বলে এই মেয়েটাকে আক্রমণ করা এবং আবার সাধু সে বলছে যে না আমি তো এটা বলিনি আমি এভাবে বলেছি অথচ তার যে দুই চারটা ছবি তোলা আছে তাতে দেখা যাচ্ছে যে সে কি মানে হুমকি স্বরূপ এবং তার বডি ল্যাঙ্গুয়েজ কি ছিল ওই মেয়েটার প্রতি মেয়েটা যথাযথ ভাবে তার কর্তৃপক্ষকে দাবা মানে এটা বিচার দিয়েছে এবং মজার ব্যাপার হচ্ছে যে এই লোক আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করে এবং লাইব্রেরিতে চাকরি করে কি অসভ্যতা কতটুকু গজিয়েছে যে একটা লাইব্রেরিতে জব করে সেরকম একটা লোক যেখানে শত শত মেয়ে ছেলে যাচ্ছে এবং সেরকম একটা লোক বিশ্ববিদ্যালয়ে পড়া একটা ছাত্রীকে মানে জ্ঞান দিচ্ছে কিভাবে সে মানে ওনা পড়বে কি আর পড়বে না যাই হোক সর্বশেষ তো আইনের আশ্রয় নিয়েছে এটা তো ভালো দিক কর্তৃপক্ষই তাকে আইনের আশ্রয় দিয়েছে বা আমি বললাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার সম্ভবত তাকে প্রক্রমার রেজিস্টার কোন একজন তাকে আইনের হাতে তুলে দিয়েছে এবং এই তথাকথিত তহিদি জনতা সেই আট ঘন্টা একটা থানা আক্রমণ করে রেখেছে এবং সর্বশেষ তারা সেখানে আবার থানা কি রকম দেখেন সেখানে লক আপের মধ্যে ওই আসামের ইয়ে নিচ্ছে ইন্টারভিউ নিচ্ছে এবং সেটা প্রচার করছে আবার আরেকটা উস্কানি তৈরি করছে ওই সেই থানাতে বসে ভিডিও দিচ্ছে লাইভ করছে এবং আরেকটা উস্কানি দিচ্ছে সবচেয়ে বড় যে উদ্বেগের যে বিষয়টা যেটা আপনি বলছেন না সেটা হচ্ছে এই মেয়েটা তো বাধ্য হয়েছে সেই সেই মামলা প্রত্যাহার করতে কারণেই তাকে আপনার হয়েছে কারণ এটা বাদি কতটা প্রেশারের মধ্যে আছে সেটা আপনি চিন্তা করেন যে একজন অভিযোগ করার পরে সেই অভিযোগ প্রত্যাহার করতে হচ্ছে তার সোশ্যাল লাইফ হেল্প করে দিচ্ছে তাকে আজে বাজেভাবে বিভিন্ন গ্রুপে এই তহদি জনতাদের গ্রুপে তাকে তার জিডি নাম্বার দিয়ে দিয়ে তুলে ধরে তার ফোন নাম্বার তুলে দিলে তার জীবন মানে বিতৃষ্ণা করে দিয়েছে এরা তো সে তখন বাধ্য হয়েছে এটা করতে এখন এই তহিদি জনতা কারা সেটা প্রথমত ধরা হচ্ছিল যে এরা কোন রাজনৈতিক দলের সঙ্গে এদের বড় ধরনের সম্পর্ক আছে দেখা যায় না যদিও শিবিরের একজন নেতা যে নাকি আগে ছাত্র লীগ করতে জানি না একজন আবার এটাকে নিন্দা করলো আরেকজন এটাকে এদেরকে আবার বুঝানোর জন্য থানায় গিয়েছিল আর বুঝানোর জন্য গিয়েছে তারা আবার সেটা বলেছে আমাদের সাথে সংহতি প্রকাশ করতে এসেছে শিবিরের সভাপতি যাই হোক ভুল হয়েছে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না যে শিবির এই ধরনের ন্যাকার জন্য কোনো কারণে কর্মকাণ্ডের সমর্থন দিতে পারে শিবিরের সমর্থক উগ্র সমর্থকরা হয়তো এটা সাপোর্ট করতে পারে ওই মেয়েটাকে বাজে কথা বলতে পারে বলছে আমার নিজের চোখেও দেখা এরকম উগ্র অনেকজনই এই মেয়েটা চরিত্র অনন করছে ওই ছেলেটাকে সাধু বানিয়ে সাংগঠনিক ভাবে আমি মনে করি না যে শিবির এরকম একটা দুর্বৃত্তপনাকে সাপোর্ট করে এখন অন্য কোন রাজনৈতিক দলও সেটা করে না তো তাহলে এদের রাজনৈতিক শক্তি কোথায় এখন যারা এই ধরনের গ্রুপ গুলোকে স্টাডি করে মানে ফ্যাক্ট ট্যাক করে যারা এদের সত্যতা এদের আদি বৃত্তান্ত খুঁজে তাদের একটাতে আমি যেতে দেখলাম রিউমার স্ক্যানার কিংবা অন্য কোন একটা নাম নামে যে রয়টারের সরি এপির সঙ্গে সংশ্লিষ্ট একটা মানে অর্গানাইজেশন তারা এদের পরিচয় তুলে ধরেছে যে এই এইগুলো হচ্ছে সেই সমস্ত লোকগুলো যারা শেখ হাসিনার আমলে বিভিন্ন সময় জঙ্গি হিসাবে হয়েছে ট্রিট এবং আদালতে ছিল এবং বিভিন্ন সময় এদের জঙ্গি কর্মকাণ্ডের জন্য সাজা হয়েছিল এগুলো সব শেখ হাসিনা বের হওয়ার পর এগুলো মানে জেল থেকে বের হয়ে আসে নাই শুধু অন্য জঙ্গিদেরকে ছুটানোর জন্য এই যে জেলখানায় গিয়েছিল তবে তাহলে দেখা যাচ্ছে যে এরা এদের এদের তাদের পরিচয় ওইভাবেই তুলে ধরেছে কোনো রাজনৈতিক দলের হিসাবে তুলে ধরে নেই আমি আমি জানি না কতটুকু সত্যটা এখানে আছে কিন্তু যারা এই ধরনের তথ্য যাচাই করে তারা ছবি টবি দিয়ে দেখিয়েছে যে বিভিন্ন ইনসিডেন্ট গুলোতে এরাই ছিল এরাই সেই কোরবানি পার্টি এবং এদের অনেক সমর্থক আছে এদের আবার কিছু পেয়েজও আছে কিন্তু এদের কোন রাজনৈতিক বড় ধরনের শক্তি আছে আমি ওরও বলে নাই আমারও বিশ্বাস হয় না জি অনেক ধন্যবাদ আমি সালামজিৎ প্রিয় দর্শক আপনারা শুনলেন এই দুটি গুরুত্বপূর্ণ ইস্যু ছিল আজকে আলোচনায় একটা হলো যে আগামীতে নির্বাচনটা কবে হবে এবং নির্বাচনের তারিখ নিয়ে নতুন দলের আহ্বায়ক কি বলছেন আর দ্বিতীয়টা হলো তৈহুরী জনতা আসলে কারা এবং তৈহুরী জনতা যে কাজটা করছে সেটা কি আইনসম্মত কাজ কিনা অথবা তাদেরকে যারা কাজটা করতে দিচ্ছে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কতটুকু সমুন্নত রাখতে পেরেছে এই দুটো প্রসঙ্গে আপনি শুনলেন আপনাদের মতামত ওনার সঙ্গে মিলতেও পারে নাও মিলতে পারে বাট আমি এটা মনে করি ওনার কথা থেকে আপনারা চিন্তার করার মতো কিছু উপাদান পাবেন